করে একটা দীর্ঘশ্বাস এবং করুণ একটা আক্ষেপোক্তি, তারপর আর কিছুই নেই। বিষ্টু মশাল তবুও বসে রইলেন। কেমন যেন ঘুম আসতে লাগলো তার। এমন সময় হঠাৎ মনে হলো কেউ যেন কোদাল দিয়ে কুপিয়ে একটা শ খুঁড়ছে, কিন্তু কাউকেই দেখতে পেলেন না তিনি। হঠাৎ একটা মেটে কলসি শয়ের পাশ দিয়ে গড়গড় করে গড়িয়ে পড়ল জলে। বিষ্টু মশাল সেই দিকে তাকিয়ে দেখলেন একবার, তারপর বললেন,
কে বাবা তুমি এইসব করছো? পারলে একটা শরীর নিয়ে দেখা দাও। আমি যে অবিশ্বাসী মানুষ, লোককে গিয়ে যেন বলতে পারি স্বচক্ষে ভূত দেখেছি।
বিষ্টু মশালের সে কথার উত্তরও দিল না কেউ। খানিক বাদে কাঠ কাটার মতো একটা ঠক ঠক শব্দ বিষ্টু মশালের কানে এলো। বিষ্টু মশাল শব্দটা যেদিক থেকে আসছে সেই দিকে তাকিয়ে রইলেন। এমন সময় দেখলেন একজন লোক ভারী একটা কাঠের বোঝা মাথা থেকে নামিয়ে ধপাস করে একটা শয়ের ওপর ফেলল। তারপর একের পর এক কাঠ রেখে সাজাতে লাগলো একটা চিতা। বিষ্টু মশাল হেঁকে বললেন,
কে গো, কে তুমি?
লোকটি নিরুত্তর। সে বিষ্টু মশালের দিকে একবার তাকিয়ে খালে নেমে সেই মেটে কলসিটাকে জল পূর্ণ করে তুলে নিয়ে এলো। বিষ্টু মশাল বললেন,
এই অন্ধকারে একা একা শ খুঁড়ছ, কাঠ বইছ, চিতা সাজাচ্ছ, জল তুলছ, বলি কার জন্য হে?
এইবার উত্তর দিল লোকটি, বলল,
সে যার হোক একজনের জন্য, কিন্তু আপনি এখানে এই রাত দুপুরে একা বসে কি করছেন? ভূতের ভয় নেই?
তোমার আছে? আমি তো ভূত দেখব বলেই বসে আছি।
আর ভূত দেখে না, যান ঘরে যান, ঘরে গিয়ে ঘুমন গে যান, রাত হয়েছে।
বিষ্টু মশাল বললেন,
তা ভূত যখন দেখলুম না তখন ঘরে যাব নিশ্চয়ই, কিন্তু শ্মশানে তো মরা নেই, কাঠ সাজাচ্ছ কার জন্য?
লোকটি হেসে কিছু না বলে অন্ধকারে মিলিয়ে গেল। বিষ্টু মশালের শির দ্বারা বেয়ে কেমন যেন হিম স্রোত নেমে এলো একটা। এক প্রচণ্ড ভয় তাকে যেন পেয়ে বসল হঠাৎ। খুব